একটু যাচাই করে দেখবে, আমাদের মধ্যে কিছু মেয়ে আছে যারা প্রেম করা অবস্থায় বা নতুন নতুন বিয়ে ঠিক হয়েছে নিজের হবু বরের সাথে খুব ওগো শুনছো, হ্যাঁ গো, তুমি খেয়েছো, তুমি কখন খাবে, তুমি কখন অফিসে যাবে, তুমি কখন অফিস থেকে আসবে, কখন তুমি ঘুরতে যাবে, কখন তুমি আমার সাথে দেখা করবে, কখন তুমি আমাকে ফোন করবে, এই সমস্ত এত মিষ্টি মিষ্টি কথা বলে যে ছেলেরা ভাবে বাহ, আমার প্রেমিকা তো আমাকে খুব ভালোবাসে বা আমার বউ তো আমাকে খুব ভালোবাসে। কিন্তু এরকম মেয়েরা বিয়ের পরে, যখন বিয়ে হয় তার কিছুদিন পর যদি শাশুড়ির সাথে ঝগড়া লাগে, ডাইরেক্ট শাশুড়িকে কিছু বলবে না, বরকেও কোনো কিছু বলবে না, গালমুখ ভারী করে বসে থাকবে। ঠিক বর যখন বাড়িতে আসবে অফিস থেকে তখনকাই গালমুখটা ভারী করে বসে থাকবে, যে তারা যেন এসে বারবার খোঁচা মারে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, বলো না আমাকে, বলো না, বলো না, বলো না, কি হয়েছে। নিজের মুখে কোনো কথা বলবে না। আর যদি কোনো কাজ ওকে দেওয়া হয়, সেই কাজ যদি করতে ইচ্ছা না করে, তখন জিনিসপত্র আছাড় মেরে মেরে সেই কাজটা করবে, বা নয়তো করবেই না, সোজা চলে যাবে নিজের বাপের বাড়ি। আবার নিজের বর যদি কারোর সাথে কথা বললো, কোনো মেয়ে একটু সুনাম করে দিল বা কারোর সাথে একটু ভালোভাবে কথা বললো বা কোথাও কারোর সাথে গেল, সেটা যদি জানতে পারলো, কিচ্ছু বলবে না, সোজা চলে যাবে নিজের বাপের বাড়ি। বাপের বাড়িতে গিয়ে নিজের মার কানে কানে বলবে, মা আমার সাথে না এটা হয়েছে, আমার সাথে না এটা করেছে, আমাকে না এরকম বলেছে, ওর না ওর সাথে কথা বলেছে, ওর সাথে কথা বলেছে। তার মা তখন শ্বশুরবাড়িতে ফোন করে বলবে বা জামাইকে ফোন করে বলবে যে তুমি এগুলো করেছো কেন, আমার মেয়ে এরকম প্রকৃতির মেয়ে নয়, আমার মেয়ে খুব ভালো, আমার মেয়ে খুব শান্তশিষ্ট, খুব ভদ্র, নরম প্রকৃতির মেয়ে, এগুলো সহ্য করতে পারে না, এগুলো মেনে নিতে পারে না, তুমি ভুল করেছো, তুমি ক্ষমা চাও, তুমি ওকে ফিরিয়ে বুঝিয়ে নিয়ে যাও, তুমি ওকে বোঝাও, আর যদি তুমি ভালো শুধরোতে না পারো তবে আমার মেয়ে আর কোনোদিনও ওই বাড়িতে যাবে না। এসব বলে বলে মানে মেয়ের যা রাগ মার কাছে গিয়ে ঝেড়েছে সেই সমস্ত রাগ শাশুড়ি মা তার জামাইয়ের ওপরে না হয় শ্বশুরবাড়ির ওপরে ঝাড়বে। আর এই সব মেয়েদের বাড়িতে মানে বাপের বাড়িতে মায়ের জোরটা খুব বেশি খাটে। এই মাগুলোও কম নয়, এই মাগুলো মেয়ের কমপ্লেন শুনে মেয়েদেরকে বলবে, কি তোকে এটা বলেছে, তোকে এরকম বলেছে, দাঁড়া আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি, জামাইকে এখানেই নিয়ে আসবো, আলাদা করে দেবো, ওই বাড়িতে জামাইকে থাকতেই হবে না, ওই বাড়িতে তোকে আর যেতেই হবে না, ওই বাড়িতে তোকে আর থাকতেই হবে না, তোরা দুজনে এখানে থাক বা তোরা দুজনে আলাদা থাক। এই মাগুলো যে মেয়েদের সাপোর্ট নিয়ে শুধু কথা বলে শুধু তাই নয়, এই মাগুলো এই মেয়েদেরকে এত মাথায় উঠিয়ে রাখে যে মেয়েরা কিভাবে লড়তে হয়, কিভাবে বাস্তবটাকে অ্যাকসেপ্ট করতে হয়, কিভাবে মিলেমিশে অ্যাডজাস্ট করতে হয়, মানে মানুষের সাথে অ্যাডজাস্ট করতে হয় যে তার পছন্দকে আমি আপন করব, আমার পছন্দকেও সে আপন করবে, এই শিক্ষাটা কখনো দেয়ই না।
এরা এরকমভাবে বড় হয় যে না আমার তো আমার। এই মেয়েগুলো যখন কোনো কিছু চায় তখন সেটা এদেরকে দিতেই হবে, আর যদি না দেওয়া হয় এরা ঝগড়াও করবে না, ক্যাচালও করবে না, সেটা পাওয়ারও চেষ্টা করবে না, কোনো কিছু করবে না, ইমোশনাল ব্ল্যাকমেল করবে, ভ্যাঁ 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 করে কানবে, মার কাছে কানবে, সর্বপ্রথম নিজের মার কাছে কানবে, দৌড়ে আর কোথাও জায়গা পাক কাছেই না পাক নিজের মায়ের কাছে গিয়ে চলে যাবে, নিজের মায়ের কাছে গিয়ে ভ্যাঁ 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 করে কানবে। তারপর মা স্টেপ নেবে যে কি করা যায়। নিজেরা কোনো স্টেপ নেবে না, নিজেদের কোনো দম নেই, নিজেদের কোনো যে না নিজের কথা নিজে বলবো, নিজের কথা নিজে প্রোটেক্ট করব, নিজের কথা নিজে গুছিয়ে বলবো, সবাইয়ের কাছে নিজের জায়গা নিজে বানাবো, এইরকম ক্যাপাসিটি এদের নেই। এই মেয়েগুলোর বর যদি অন্য কোনো মেয়ের সাথে কথা বললো বা কারোর সাথে ঘুরতে গেল, এরা কি করে তা কমপ্লেন করে না, গাল মুখ হাঁড়ি করে বসে থাকবে, রাত্রেবেলা ঘুমানোর সময় ভ্যাঁ ভ্যাঁ করে কানবে, এমন বিহেভিয়ার করবে যে আমি কত হার্ট হয়েছি, আমি কিছু বলবো না, কিন্তু আমাকে এসে বোঝাও, আমাকে তেলাও। আর কিছু মেয়ে আছে যারা প্রেম করা অবস্থায় হোক বা হবু বরের সাথে কথা বলা অবস্থায় হোক, মুখে যা আসলো সরাসরি তাই বলে দিল, মনে যা আসলো সরাসরি তাই বলে দিল। আর এরা হ্যাঁ গো, ও গো, শুনছো, বলো না গো, এই গো মানে কথা শেষে গোটা এটা কম যুক্ত করে, ডাইরেক্ট হয় তুই, না হলে নাম ধরে ডাকে, আর না হলে নাম ধরা মানে নাম নেওয়ার পরে একটার সাথে তুমি যুক্ত করে দেয়, এভাবে ডাকে। কিন্তু এরা স্ট্রেট কাট কথা বলে, যা মনে আসলো তাই বলে দিল, যা হয়েছে তাই বলে দিল, যা এদের ধারণা তাই বলে দিল, যা এদের পছন্দ না তাই বলে দিল, সরাসরি বলে দিল। তাতে কি হয়, ছেলেরাও এটা বুঝতে পারে যে হ্যাঁ এ কীরকম প্রকৃতির মেয়ে বা কীরকম টাইপের মেয়ে। বিয়ের পরে এই মেয়েগুলো অ্যাডজাস্ট করে নিতে পারে, কারণ এরা আগের থেকে মিশে আসছে, কথা বলে আসছে, যেরকম সোজাসুজি কথা বলছে সেরকমভাবেই বলে আসছে। তো তার ফলে কি হয়, যখন সংসার জীবন এরা শুরু করে তখন কি হয়, একে অপরের সম্পর্কে রিয়ালিটিটা জানে যে এর ভেতরে কি আছে, আর ছেলে জানে মেয়ের ভেতরে কি আছে, মেয়ে জানে ছেলের ভেতরে মনের মধ্যে কি আছে, যে হ্যাঁ এই জিনিসটা এরকম প্রকৃতির মানুষও এরকম কথা বলতে পারে, বা এই জিনিসটা পছন্দ করে বা এই জিনিসটা পছন্দ করে না। তাদের মধ্যে ঝগড়া ক্যাচালটা একটু বেশি হয়, কারণ সরাসরি কথা বলে দিলে দুজনেই একটা ঝগড়া ক্যাচাল, একটু মনোমালিন্য বা একটু তর্কাতর্কি তো হবেই। কিন্তু তর্কাতর্কির পরেও সকালে যদি তর্কাতর্কি হয়, বিকেলে সেটা আবার বন্ধুর মতো মিল হয়ে যায়।
অন্য কোনো তৃতীয় ব্যক্তি এসে সেখানটায় মিল করানোর প্রয়োজন হয় না বা কোনো কথা বলার প্রয়োজন হয় না, তারা নিজেরাই সব কিছু সর্ট আউট করে নেয়। আর সেই মেয়ে কথায় কথায় বাপের বাড়ি দৌড় মারে না। সেই মেয়ের যদি বরের কোনো জিনিস পছন্দ না হয় বা কোনো জিনিস লাগবে তাকে যদি না দেওয়া হয় বা কোনো কাজ যদি করতে পছন্দ না হয়, সেটা সে সরাসরি আর তক্ষুনি মুখের উপরে বলে দেবে। আর যদি কোনো জিনিস সে চায় তাকে যদি না দেওয়া হয়, তখনকাই সে সরাসরি বলবে, আমাকে এটা দিবি কি না, আমি নিয়ে ছাড়বো বা নেবই, আজকেই আমার লাগবে। এরকম জেদ করে তারা নিজের কথা ঠিক মানিয়ে নেয়। বা কোনো জিনিস যদি পছন্দ নয়, সেটা যদি তাকে তার বরকে বলে যে এটা তুমি করো না বা এটা তুই করিস না, সে যদি না শোনে একদিন, দুদিন, তিন দিন, তারপরে তার কাউকে নালিশ করার প্রয়োজন পড়ে না, সে নিজেই চণ্ডালিনী রূপ ধারণ করে আর সাথে এটা বুঝিয়ে দেয় এটা হবে না তো এটা হবেই না। পরের দিন দেখবে বর সোজাসুজি শুনে পড়েছে যে না, এটা করা যাবে না, বউ পছন্দ করে না বা এরকম করা যাবে না। আর এরা এরকম মেয়েরা যদি তাদের বররা অন্য কারোর সাথে কথাও বলে, সেখানে দেখে গাল ফুলিয়ে ঘরে এসে কান্নাকাটি করে না। যার সাথে কথা বলছে, কি কথা বলছে, যদি জানার ইচ্ছা সরাসরি সেখানে গিয়ে দাঁড়িয়ে যায়, সরাসরি তাদের সাথেও কথা বলা শুরু করে দেয়, সেই মেয়ের সাথেও নিজেও কথা বলা শুরু করে দেয় যে না, কি হচ্ছে আমি জানবো বা কি হয়েছে। এটাকে বলে মিলে মিশে থাকা। আর আমি তো ভোট দিব এই যারা তুই তাকারি করে কথা বলে বা নাম ধরে ডাকে সেই মেয়েগুলোকে। এখন তোমাদের কাছে কোন মেয়েগুলো ভালো বা আমি ঠিক বললাম না ভুল, তা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও।